খেলোয়াড় ও সংগঠকদের মাঝে বর্ষসেরা পুরস্কার বিতরণ করেছে বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি যশোর জেলা শাখা। শনিবার সন্ধ্যায় শহরের রেল রোডে অবস্থিত গ্র্যান্ড দরবার হলরুমে এ আয়োজন করে সংগঠনটি। অনুষ্ঠানে 2022 ও 23 সালের শ্রেষ্ঠ খেলোয়াড় ও সংগঠকদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ঝিনাইদহ 2 আসনের সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহেদী। সংগঠক হিসেবে পুরস্কার গ্রহণ করেন সোহেল মাসুদ হাসান টিটো, সোহেল আল মামুন নিশাদ, রায়হান সিদ্দিকী প্রবাল ও শামসুল হুদা একাডেমি। খেলোয়াড় হিসেবে পুরস্কার গ্রহণ করেন ক্রিকেটে সানজিদা আক্তার মেঘলা, শাহরিয়ার সাকিব, হ্যান্ডবলে মিথিলা আক্তার জিমি, অ্যাথলেটিক্সে চয়ন কুমার বিশ্বাস, বাস্কেটবলে রাহুল হাসান। পৃষ্ঠপোষক হিসেবে রেডিয়ান ফার্মাসিউটিক্যালস লিমিটেডকে পুরস্কার প্রদান করেন ঝিনাইদহ 2 আসনের সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহেদী। ক্রীড়া লেখক সমিতি যশোর জেলা শাখার সভাপতি চিন্ময় শাহ সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইয়াকুব কবির, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, জেলা শাখার সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম কালু ও জেলার বিভিন্ন ক্রীড়া সংগঠক। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.